আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ রহমত নিয়ে শুরু হয় আমাদের প্রত্যেকের জীবনের প্রতিটা দিনের সূচনা। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে সে চলে এসেছিল তার দাদুর বাসায়। আমিও স্কুল শেষ করে গিয়েছিলাম তাকে আনতে। তো এই তো একটু রাস্তা হচ্ছে হেঁটে সামনে এসে কোনো অটো বা ভ্যান নিতে হয়। মা ছেলে টুকটুক করে হেঁটে হেঁটে আসতেছি যে সামনে থেকে কোনো একটা গাড়ি নিয়ে তারপর হচ্ছে তার নানু বাসায় চলে আসব। তো সামনে এই তো এগিয়ে যাচ্ছি, এখানে তিন রাস্তার মোড়। তো চারিদিকে দেখলাম যে কোনো জায়গা থেকে কোনো ভ্যান অটো কিচ্ছু দেখা যাচ্ছে না। আসলে আমাদের লাকটাই খারাপ। তারপর ভাবলাম যে ছেলের অনেক দিন একটু ওয়েটটা মাপা হয় না, একটু দেখে যায় যে আসলে সে কোনো ওয়েট গেইন করেছে কি না। অনেকটা আশা নিয়ে এসেছিলাম, কিন্তু তার ওয়েটটা দেখে মনটা একদম ভেঙে গেছে। কোনোভাবে ছেলের ওজন বাড়তেছে না, একদম লক হয়ে আছে। প্রথমে তাও 10.6 না 3 ছিল, এটা দেখে একটু ভালোই লাগলো। কিন্তু তারপর হচ্ছে আবার নামিয়ে ওঠানোর পর দেখাচ্ছে 9.3, মানে হচ্ছে 9 কেজি 300 গ্রাম। তারপরে ভাবলাম যে আচ্ছা আর একটু চেক করি, তারপরেও দেখলাম যে না, সেমটাই আসতেছে। মনটা খুবই খারাপ হয়ে গেল। ওর ওজনটা এখানেই লক হয়ে আছে, কোনোভাবেই বাড়তেছে না। কি আর করার, তারপর একটা ভ্যান নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর এদিকে তো মহাশয় ভীষণ খুশি, সেরকম খোলা ভ্যান অথবা অটোতে উঠতে খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। সে বাইরের পরিবেশটাই আসলে অনেক বেশি পছন্দ করে, অনেক ভালোবাসে। বাসায় আসার পরও ভ্যান থেকে নামতে চাচ্ছিল না, বলতেছিল যে না আমি নামবো না, আমি আরও ভ্যান দিয়ে ঘুরবো, এরকম একটা অবস্থা। যাই হোক, বাসায় আসার পরে এদিকে হচ্ছে আমাদের বাসার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। তো সন্ধ্যার সময় কিছু মিস্ত্রি আসে যে এটা ঠিক করার জন্য। ও এগুলোই দেখতেছিল দাঁড়ায় দাঁড়ায় যে আসলে এগুলো কি করতেছে। ওর মনে অনেকগুলো কৌতূহলী প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আর কি সব যে বলতেছিল ওই ভালো জানে, আমরা কেউই কিছু বুঝতে পারি নাই। অনেক এক্সাইটেড ছিল, অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল। একদিকে মিস্ত্রিরা কাজ করছে, আরেকদিকে ছেলে হচ্ছে হঠাৎ করে কি এক চকলেটের বায়না শুরু করছে, প্রচুর কান্না। তাই দেখলাম যে আমাদের ঘরে একটা এরকম লাইট লাগানো আছে, যেটা আমার ভাই লাগিয়েছিল, সেটা হচ্ছে অন করে দেওয়ার পর তার কান্নাটা একটু থামে। আর অনেক হ্যাপি ছিল, অনেক লাফাচ্ছিল। আর এটা জ্বালিয়ে দেওয়ার পর ঘরে মনে হচ্ছিল যে অনেক কালারফুল কালারফুল যেন তারাগুলো ছড়িয়ে পড়েছে একদম ফ্লোরের মাঝে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগতেছিল, সারাফও বেশ এনজয় করতেছিল। এখানে হচ্ছে দু রকমের লাইট ছিল, একটা তো এরকম, আমার এটা দেখে ভীষণ ভালো লাগতেছিল, আর একটা ছিল এইটা। এইটা জ্বালানোর পর হঠাৎ করে আমার দেখে মনে হয়েছে যে কোনো এক গোলাপি রঙের চাঁদ মেঝেতে এসে পড়েছে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।